সম্প্রতি মন্ত্রী সুধাংশু দাস সামাজিক মাধ্যমে উস্কানিমূলক বক্তব্য পোস্ট করেন। তারপর সামাজিক মাধ্যম থেকে নিজের বক্তব্য ডিলিট করে দেন মন্ত্রী সুধাংশু দাস। সামাজিক মাধ্যমে উস্কানিমূলক বক্তব্য পোস্ট করার প্রতিবাদে বুধবার মন্ত্রী সুধাংশু দাসের সরকারি বাসভবনের সামনে কালো পতাকা হাতে নিয়ে বিক্ষোভ প্রদর্শন করে যুব কংগ্রেস ও এনএসইউআই এর কর্মী সমর্থকরা। সেই সময় সরকারি বাসভবন থেকে বের হচ্ছিলেন মন্ত্রী সুধাংশু দাস। যুব কংগ্রেস ও এনএসইউআই এর কর্মী সমর্থকদের হাতে কালো পতাকা দেখতে পেয়ে মন্ত্রী সুধাংশু দাস গাড়ি থেকে নেমে আসেন এবং একটা সময় যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহার সাথে বাগযুদ্ধে লিপ্ত হয়ে যান। বাগযুদ্ধের পর মন্ত্রী সুধাংশু দাস পুনরায় গাড়িতে উঠে বিধানসভার উদ্দেশ্যে চলে যান।
আপনাদের বক্তব্য হচ্ছে কংগ্রেস হিন্দু বিরোধী নেই তো ম্যাডাম? ফাইন, আমি অ্যাকসেপ্ট করছি। তাহলে আমি আপনাদের কাছ থেকে আশা করছি, সালমান খুরশিদ পরিষ্কার বলেছে হিন্দু হচ্ছে আতঙ্কবাদী, আইএসআইএস এবং বোকো হারামের মতো। আপনাদের কাছ থেকে একটা প্রতিবাদ আশা করছি।
ঠিক আছে, ঠিক আছে, আপনি
নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান, উদয়নিধি স্ট্যালিন বলেছে হিন্দু সনাতন ধর্ম হচ্ছে ডেঙ্গু ম্যালেরিয়ার মতো বিষাক্ত রোগ, তার ধ্বংস হওয়া উচিত।
আমি এখানে আপনাকে, আমি এখানে আপনি যে আপনি।
কংগ্রেসের কাছ থেকে আমি একটা প্রতিবাদ আশা করছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.